আজকে আমি হাফিজুর রহমান, এক সময় তোমার কোনো অস্তিত্বই ছিল না, কেউ জানতো না আমি কে, আমিও দুনিয়া চিনতাম না। আল্লাহ বলেন, আমি তোর অস্তিত্ব দিয়েছি। ও বান্দা, তোর জিহ্বা দিয়া কথা বলা এক একটু চিন্তা কর। এই জেহেনের ভিতরে আমার পুরা বডি যদি তুমি এক একটা ভিন্ন করে দেখো, দুই ঘন্টা বয়ান আমার ভেতরে কোথাও কথাগুলো জমা নাই, একের পরে এক, একের পরে এক সাজানো কথা কে বের করে দেয়? ওরে বান্দা, একটা মেশিন চলে দুই ঘন্টা চলার পরে ফ্যানের বাতাস দিয়া ঠান্ডা করো, মাইক গরম হয়, মাউথ গরম হয়ে যায়। ওরে তুমি তিরিশ বছর, চল্লিশ বছর, ষাট সত্তর বছর জিব্বা নামের মেশিনটা দিয়া নাড়ায় নাড়ায় কত কোটি কোটি কথা তুমি সাপ্লাই দিলা, একবারও চিন্তা করেছো এই কথাগুলো কোন মেশিনের দ্বারা তৈরি হয়? যদি একবার তালাশ করতি খুঁজে পাইতি, কেউ না, তিনি আমার আল্লাহ। ওরে বান্দা, সে আল্লাহকে এখনো চিনো নাই রে মুমিন। ইমাম মালিককে প্রশ্ন করা হলো, আল্লাহ যে একজন, কোন দলিল আছে নাকি? ইমাম মালিক বলেন, ও ভাই, আল্লাহ যে একজন চমৎকার দলিল হলো, দেখো রে গোলাম, একই মায়ের গর্ভ থেকে কত সন্তান বের হয়, একই মায়ের গর্ভের পাঁচটা মেয়ে পাঁচটা ছেলে, একজনার চেহারার সাথে আর একজনার চেহারার মিল নাই, একজনার কণ্ঠের আওয়াজের সাথে আর একজনার কণ্ঠের আওয়াজের মিল নাই। ওরে আল্লাহর কুদরত ধরে কেন বান্দা তুমি আজ আল্লাহরে চিনো না? আল্লাহর জমিনে থাইকা কেন তুমি আল্লাহরে মানতে পারলা না? ওরে কয়দিন আর বাহাদুরি করবি রে যুবক, কয়দিন আর আল্লাহর বিরোধিতা করবা? আজকে এত বয়ানের পরেও কেন তুমি দাড়ি রাখতে চাও না, নামাজ?